আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আবারও আপনাদের মাঝে হাজির হলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো আমার হাতে যে দুইটা সিল্কি মুরগির বাচ্চা দেখছেন, এই দুইটা মুরগি আমি আসা আসার কিছুক্ষণ আগেই বিক্রি হয়ে যায়। তো আমি বললাম, ভাই এই দুইটা মুরগি কত বিক্রি করলেন? তো উনি বলতেছে দুইটা মুরগি ছয়শো টাকা বিক্রি করছি। তো যে নিচে আমি উনি যে নিচে উনি হচ্ছে ব্যাপারী, মানে কিনা বেচা করে। তো ওনাকে আমি বললাম, ভাই এই দুইটা কত কত হলে বিক্রি করবেন? তো উনি বলতেছে একদম তিন হাজার টাকা হলে আমি বিক্রি করব, তার নিচে বিক্রি করব না। তাহলে বোঝেন উনি ছয়শো টাকা দিয়ে কিনছে, তিন হাজার হলে বিক্রি করবে, তার নিচে বিক্রি করবেন। কি বলবো আর, মানে একটাবার আপনারা ভাবুন যে তিন হাজার টাকার জিনিস মানুষ কি বোকা হলে ছয়শো টাকা দিয়ে বিক্রি করে। তো আমরা যতদিনই বাজারে আসছি কিছু না কিছু কিনতে, এমন বোকা লোক আমাদের কপালে কখনো জোটে নাই। মানে দুই হাজার টাকা তিন হাজার টাকার জিনিস পাঁচশো টাকা ছয়শো টাকায় বিক্রি করবে, এরকম লোক আমরা আমি কখনোই পাই নাই। তো উনি যে শুধু এই বাচ্চা জোড়াই বিক্রি করছে তা কিন্তু না, উনি অনেক শৌখিন মুরগি নিয়ে আসছিল, সবগুলাই উনি কম দামে বিক্রি করছে। তো আমি এটার নাম বললাম যে এটা কি নাম, তো উনি বলতেছে এটার নাম সুলতান। আমি এটা জানি না এটা কি আসলে সুলতান কিনা, আপনারা কমেন্ট করে জানাবেন। আর এটা রানিং পেয়ার, এই পেয়ারটা বিক্রি করছে উনি দুই হাজার টাকা মাত্র। এটা উনি অনেক কম দামে বিক্রি করছে। পরে আমি ব্যাপারীর থেকে শুনলাম যে উনি এটার দামও আসলে অনেক বেশি চাইলো। তারপরে একটা সিল্কি মুরগির বড় একটা সিল্কি মুরগি নিয়ে আসছে, ওটা উনি কম দামে বিক্রি করছে। কিন্তু এই সিল্কি মুরগিটা এটা হয়তো মরগ হবে, কিন্তু মরগটা মনে হচ্ছে এটা অন্য কোনো মুরগির সাথে ক্রস করা আছে দেখে মনে হচ্ছে। পায়ের লোমগুলা দেখে মনে হচ্ছে, আর পিছের যে নেজের যে ফোরগুলো আছে ওইগুলা দেখে মনে হচ্ছে যে এটা আসলে কোনো একটা মুরগির সাথে এটা ক্রস করা ছিল, দেখেই বোঝা যাচ্ছে। তো আমি যেটা করি, যিনি বিক্রি করতে আসছিলেন ওনাকে ওনার সাথে আমি একটু কথা বলি যে ভাই আপনার বাসাতে কি আর আছে এগুলা? তো বলতেছে যে ভাই আছে এগুলা, এখনো আমি দেশি মুরগি দিয়ে বসিয়েছি, ওইগুলা ওইগুলা বাচ্চা ফুটলে আমি আপনাকে দিতে পারবো। তো আমি বললাম আপনার বাসা কই? তো উনি বললো আমার বাসা পাবনা চাটমোহরে। তো আমি ওনার নাম্বারটা রেখে দিই, আর আমি ওনাকে বলে দিই যে ভাই আপনার বাচ্চা যে যেদিনকে ফুটবে আপনি আমাকে ফোন দিবেন, ফোন দিলে আপনার যতগুলা বাচ্চা আছে সবগুলো আমি নিব, আপনি বড়গুলা যে দামে বিক্রি করছেন আমি ওই দামই আপনাকে দিব, ছয়শো টাকা জোড়া দিব। তো ভাইয়া তো বললো ঠিক আছে আমি তাহলে আপনার কাছেই দিব। তো এখন শুধু অপেক্ষার পালা, দেখা যাক ভাই আমার কাছে দেয় নাকি অন্য জায়গা গিয়ে আবার ঠকে। তো ব্যাপারীরা কিন্তু আপনি যেমন দাম চাবেন ব্যাপারীরা কিন্তু তেমন দামই আপনাকে দিবে। আপনি যদি দামে ঠকেন তাহলে কিন্তু আসলে এই জায়গা ব্যাপারী দোষ দেওয়া যাবে না। তো আপনারা আমার ভিডিও কে কোন জেলা থেকে দেখছেন সেটা কিন্তু কমেন্ট করতে ভুলবেন না, সবাই কমেন্ট করে বলবেন আপনার জেলার নামটা। আর যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক থেকে দেখলে তারা এখন দ্রুত ফলো দিয়ে দিবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।